ইহুদি এবং খ্রিস্টানরা দীর্ঘ 1200 বৎসর আলাতল রিসার্চ করছে কিভাবে মুসলমানদেরকে সারা জিন্দেগির জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত করা যায়, সারা জিন্দেগির জন্য আমাদের গোলাম বানিয়ে রাখা যায়। তো তারা অনেকগুলো ওয়ে রাস্তা বের করছে, তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে বেশি কার্যকর রাস্তা তারা যেটা নিয়েছে সেটা হলো মুসলিম নারীদেরকে দইয়ুস বানিয়ে দেওয়া। কারণ মুসলিম নারীরা আল্লাহওয়ালি, দিনদার, নামাজি, পর্দাওয়ালি, সবেরা, শাকেরা, জাকেরা, তাকওয়া তহারাতওয়ালি। মুসলিম নারী যদি পর্দাওয়ালি হয়, পবিত্রা হয়, তাহলে মুসলিম নারীর পেট পবিত্র হয়। পেট যদি পবিত্র হয়, পেটের প্রোডাক্ট সন্তান শাহজালাল হয়, শাহপরান হয়, খাজা মখদুম হয়, মঈনুদ্দিন চিশতি হয়, বাবা আদম শহীদ হয়, সৈয়দ আলী হামদানি হয়, নিজামুদ্দিন আউলিয়া হয়, কেরামত আলী জৌনপুরি হয়, শাহ আমানত হয়, খান জাহান আলী হয়, মোল্লা মুহাম্মদ উমর হয়, উসামা বিন লাদেন হয়। একজনের নামে পৃথিবী পৃথিবী থরথর করে কাঁপে।
আল্লাহু আকবার।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
তারিকুনা, তারিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল ইসলাম, আল ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এটা তাদের সুদূর প্রসারী দীর্ঘদিনের রিসার্চের ফল যে আমরা 190 বছর পরিপূর্ণ আবতাবের সাথে, পরিপূর্ণ ক্ষমতার সাথেও 190 বছর পুরা হিন্দুস্তানকে আমরা গসব করে ছিনিয়ে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছি। কিন্তু এরপরেও এক মোল্লা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর ফতুয়া, দেশ দারুল হারব, এক ফতুয়ায় আমরা 190 বছরের সকল অর্জন এক মিনিটে কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এর কারণ হলো এই আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর মা যদি দইয়ুস হইতো, চেয়ারম্যান নি হইতো, মেম্বার নি হইতো, এমপি নি হইতো, মন্ত্রী নি হইতো, স্কুলে পড়ুয়া, কলেজে পড়ুয়া, ভার্সিটিতে পড়ুয়া, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড ওয়ালি হইতো, কশিন কালীও তার গর্ভে এত বড় আল্লাহর ওলি মুজাহিদ জন্ম হইতো না। এজন্য তাদের রিচার্জ নতুন করে যেন কোনো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী জন্ম হইতে না পারে। তাহলে নতুন করে।
কোন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী যদি জন্ম না চাও, তাহলে এই দেশের মাদেরকে নষ্ট করে দাও। দেখবেন এই এনজিওরা ঋণ টিন, গরু ছাগল হাঁস মুরগি কম্বল মশারি ওষুধ বই চাউল ডাল তাবু পানি কিস্তি, গাছের সারা, গরুর বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, যে কোনো সহযোগিতা করতে চায়, শর্ত হলো নারী লাগবে। জানেন না আপনারা? মহিলা ছাড়া এনজিওরা কোনো সুবিধা কেন রে বাটপার? রিক্সা চালাই আমি, ভ্যান চালাই আমি, অটো চালাই আমি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রুজি করি আমি, আমাকে পছন্দ হয় না, আমার বউকে পছন্দ হয় কেন? বোঝা গেল দিল মে কালা হ্যায় কাবাব মে হাড্ডি হ্যায়। বোঝা গেল তোদের নারী ক্ষমতায়ন, নারী সমান অধিকার, নারী উন্নয়ন, মানবতার কল্যাণ, এগুলো সব মিথ্যা। আমার আল্লাহর ঘোষণা সত্য। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। এই আমার গোলামেরা, এই আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, এরা যতই তোমাদের সাথে হ্যাঁ পিটিস পাটুস করুক না কেন, যতই তারা তোমাদের সাথে নিজেদের তোমাদের সাথে দাঁড়িয়ে ছবি তুলুক না কেন, তোমরা এত খুশি হইও না যে তোমরা মন্দিরে গেছো, এরপরে তোমাদেরকে সিঁদুর লাগাইয়া দিছে হিন্দু মহিলারা। ইসলামী দলের নেতারা মন্দিরে গেছে, হিন্দু মহিলারা এদের শিরিকের মাফলার, এটাকে বলো আইকন, প্রতীক, শিরিকের প্রতীক দিয়ে দিছে। আর হুজুর কি খুশি, this is my honour. আল্লাহ কয় this is তোর অনার কেন? অপেক্ষা কর। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু, আল্লাহ বলছে ইম্পসিবল, হারগিজ নেহি হো সকতা, হারগিজ। ও পর্দার মায়েরা ভালো করে শোনো, এই গরুর বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, গাছের চারা, এই ঋণ আর টিন, এটা তোমাদের কল্যাণে দেয় নাই, তোমাদেরকে ধ্বংস করার জন্য দিছে। এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তোমাদেরকে মন্দিরে নিয়া, পেগুড়ায় নিয়া, গির্জায় নিয়া, শুভেচ্ছা জানায়া, হাতের তালি দিয়া তোমাদেরকে মূর্তির নিচে বসাইয়া প্রসাদ খাওয়াইছে। তুমি তো মনে করছো আপেল খাওয়াইছে, চানাচুর খাওয়াইছে, ওরা তো এটাকে মূর্তির প্রসাদ হিসেবে খাওয়াইছে। আর তুমি হিন্দুরা আমার তালি দিছে, এইবার আমার ইসলামী দল ক্ষমতায়, ঠেকায় কে? আল্লাহ কয় ব্যাক কল, কুলিল্লাহুম্মা মালিকাল, ক্ষমতার মালিক কে? হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা। তো তুই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদকে কিভাবে ইসলামী দলের শাখা ঘোষণা করো? এখন তো ইসলামী দল অমুসলিম শাখা, ইসলামী দলের অমুসলিম শাখা, পুরা আকীদা নষ্ট করে দিতেছে, ইমান নষ্ট করে দিতেছে। আরে ভাই, আপনার অজান্তেই আপনাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের স্বীকৃতি দিচ্ছে। কারণ আমি ধরেন আমি মাহমুদ হাসান গুনবী ইসলামী দল করছি, এখন আমি যদি বলি যে আমার দলে কেউ সদস্য হওয়ার জন্য তার মুসলমান হওয়া লাগবে না, বরং আমার দলে কেউ সদস্য হতে হলে সে শুধু কি করলে হবে, হিন্দু থাকা অবস্থায়, বৌদ্ধ থাকা অবস্থায়, খ্রিস্টান থাকা অবস্থায় সে আমার দলের সদস্য হইতে পারবে। তাহলে আমি কি পরোক্ষভাবে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মকেও স্বীকৃতি দিলাম না? অথচ আল্লাহ কি অন্যান্য ধর্মকে স্বীকৃতি দিছে? আল্লাহ কি বলছে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। আল্লাহর স্পষ্ট ঘোষণা, ইন্নাল্লাযীনা ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। আল্লাহর জমিনে সবচেয়ে নিকৃষ্ট চতুষ্পদ জন্তু হইল তারা, যারা আল্লাহর সাথে কুফরি করে, এরপর ঈমান আনে না। আর আপনি বলতেছেন, না না, আমার ইসলামী দলে খালি আপনারা ভোট দিলে হইব, মুসলমান হওয়া লাগবে না। এর দ্বারা কি হবে? বলে এটা দিয়ে আমরা ক্ষমতায় গিয়ে কোরআনকে সংসদে নিব, হাদিসকে সংসদে নিব। কিভাবে সম্ভব? আপনি তো মারাত্মক ভুলের মধ্যে আছেন। উদাহরণস্বরূপ আমি ইসলামী দল করলাম, আমার দলকে ভোট দিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। এরা যদি আমার দলকে ভোট দেয়, আর এদের ভোটের মাধ্যমে যদি আমি কি হই, এদের ভোটের মাধ্যমে আমি যদি দেশের রাষ্ট্রের প্রধান হই, এরপরে যখন আমি এসে বলবো যে এই দেশে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চলবে, সাথে সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা নেত্রীরা আসবে, কোন বলবে, মুরব্বী মুরব্বী, এগুলো কি করতেছেন আপনি? আপনারা আমাদের ভোট দিয়া ক্ষমতায় গেছেন, তো আপনি কোরআন সুন্নাহকে কেমনে প্রতিষ্ঠা করবেন? আমাদের ত্রিপিটক, বাইবেল, মহাভারত কোথায় যাবে? বুঝলেন না মনে হয় আপনারা? এটাও গণতন্ত্রের একটা ধোঁকা। এরপরেও শুধু মুসলমানরাও যদি গণতন্ত্র করেন, 100% মুসলমানরা, 8 দল আর 10 দল না, 35 দল, সবাই ইসলাম চায়। দল কয়টা? পঁয়ত্রিশ। এত দল কার? ইসলাম চাইলে সবাই এক দল হন, জীবনও হইতে পারবেন না। এটার নাম গণতন্ত্র। গণতন্ত্র প্রতিষ্ঠাই করা হয়েছে মুসলিম ঐক্যকে ক্ষতিগ্রস্ত করার জন্য, মুসলিম ঐক্যকে, ভ্রাতৃত্ববোধকে ধ্বংস করে দেওয়ার জন্য গণতন্ত্রের প্রতিষ্ঠা। গণতন্ত্র ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা করা হয় নাই।
গণতন্ত্রের ইতিহাস পড়েন, দীর্ঘ 1200 বছর মুসলমানরা পরিপূর্ণ ক্ষমতার সাথে বিশ্বের অর্ধ জাহানকে যখন শাসন করতেছে, এটা ইহুদি খ্রিস্টানরা সহ্য করতে পারে নাই। ইসলামের উন্নতি, অগ্রগতি, এটাকে বাধাগ্রস্ত করার জন্য 1-2 বছর নয়, 100-200 বছর নয়, 1200 বছর রিসার্চ করে তারা বের করলো মুসলমানদেরকে স্থায়ীভাবে তাদের এই উত্থান থেকে, উম্মাহ কনসেপ্ট থেকে যদি দূরে রাখতে হয়, তাহলে এই খেলাফত সিস্টেমকে বাতিল করে এমন কোন মূলা অথবা কলা ঝুলে দিতে হবে, মুসলমান 100 বছর পর্যন্ত এই মূলা আর কলার পিছে দৌড়াইতে থাকবে, হাঁপাইতে থাকবে, কিন্তু সফলতা দেখবে না। এই আইনা দিল গণতন্ত্র, এই ইসলামী গণতন্ত্র, ইসলামী মদ, ইসলামী গু।